বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা নদীর পাশে বা পুকুরের পাশে যেসব ব্যাগগুলো ইউজ করা হয় এগুলো নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এই ব্যাগের সাইজগুলো হচ্ছে আপনার 800 বাই 600 মিলিমিটার, আর ফিটে নিয়ে আসলে এটা আপনার হবে 2 ফিট বাই 2.5 ফিটের একটু বেশি। আর এই ব্যাগগুলো আপনার সচরাচর যদি ছোটোখাটো নদী বা পুকুরে এগুলো ইউজ করতে পারেন, আর যেগুলো বড় নদী বা সমুদ্রের সাইডে আরও বড় ব্যাগ ইউজ করা হয়। আর এটা বিভিন্ন কোয়ান্টিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে, তবে মিনিমাম আপনার 200-300 পিসের মধ্যে হলে ভালো, 200-300 পিস। এখানে যেমন 500 পিস রয়েছে, গ্যাট করা থাকে এগুলো এক একটা 100 পিস করে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 3 mm 2.5 mm থিকনেসের। যদি 3 mm থিকনেস দেওয়া হয় এই এক একটা হচ্ছে আপনার ব্যান্ডেল আরও একটু বড় হয়, যত mm থিকনেস বেশি তত বড় হয়ে যায়। তো এখানে হচ্ছে 5টা ব্যান্ডেল রয়েছে, 500 পিস। এটা হচ্ছে 300 GSM 2.5 mm থিকনেসের। তো এগুলো ডেলিভারি দেওয়ার জন্য ইয়ে করে রাখছি, বাধাই করে রাখা হয়েছে। তো আমাদের এখান থেকে আপনারা চাইলে জিও ব্যাগ যে কোনো সাইজের আপনি বানায় নিতে পারবেন। অর্ডার করলে আমরা দিয়ে দেবো সেটা, আমরা এগুলো সাপ্লাই দিয়ে থাকি। আর geotextile শিটও নিতে পারেন। ব্যাগগুলো পিস হিসাবে বিক্রি হয়, এটা বিভিন্ন সাইজ এবং থিকনেস জিএসএফ এর উপর ভিত্তি করে এর দাম আসে। আর এটা দুই ধরনের আবার হয়ে থাকে, পলিপ্রোপিলিন এবং পলিস্টার, পিপিপিএসএফ। আর যদি চান যে রুল আকারে নেবেন, তো রুলগুলো হয়ে থাকে আপনার লম্বায় 100 মিটার আর প্রস্থে 3 মিটার, 4 মিটার, 5 মিটার পাবেন। এটাও আপনার থিকনেস, জিএসএম এবং পিপিপিএসএফ এর উপর নির্ভর করে রেটগুলো হয়ে থাকে। তো আপনাদের প্রয়োজন পড়লে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সেখানে আপনারা মেসেজ করে রেটগুলো জানতে পারবেন, যে কোনো পরিমাণে নিতে পারবেন। তবে মিনিমাম একটা লিমিট রয়েছে, আপনার মিনিমাম 200-300 পিস নিতে হবে এটা নিলে। আর রুল যদি নেন, রুলের ক্ষেত্রে আমাদের এখান থেকে মিনিমাম আপনার এক রুল নিতে হবে। আর কেউ যদি মনে করে তার খুবই কম লাগবে, সেই ক্ষেত্রে আমাদের জিও শিট কমন একটা রয়েছে 500 GSM 3.28 mm 3.8 mm থিকনেসের, এটা আপনারা যে কোনো পরিমাণে নিতে পারবেন, এটা খুচরা আকারে বিক্রি হয়। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা Website তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলে আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.